সানিয়া, তোমার ঈদের জন্য আর তোমার মামা তো বিদেশ থেকে এসেছে, তুমি কি কি আনছো?
কি? আমি
কি কি নিয়ে এসো মামার কাছ থেকে?
এই যে এটা, এরপরে চকলেট, এই যে ঘড়ি আমার, এটা হলো ইয়া সুমো, তেল, এই যে আরেকটা শ্যাম্পু, পাউডার, সাবান, এই কতগুলো, এই তো এগুলো ফেস ওয়াশ, এটা সেন্ট, শ্যাম্পু, ক্রিম, এটাও।
এগুলোর ভিতর থেকে তোমার সব থেকে কোনটা পছন্দ হয়েছে?
এইটা।
ঘড়ি? এটা তোমার জন্য স্পেশাল এনেছে মামা?
হ্যাঁ।
কই দেখি। ও তো অনেক সুন্দর, তোমার মতোই সুন্দর। ওকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।